আরও একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। তো আজকে কিন্তু আমি বানাবো গরমকালের জন্য একদম উপযুক্ত একটা রেসিপি, খুব সিম্পল। তবে হ্যাঁ, আজকে কিন্তু কোনো গ্যাস জ্বালানোর প্রয়োজন নেই। আজকে আমরা বানাবো আইসক্রিম, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম। যার জন্য প্রথমেই আমার যেটা দরকার তরমুজ, কারণ আমি তরমুজ দিয়ে বানাচ্ছি আইসক্রিমটা। তো তরমুজটাকে প্রথমেই দেখো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে তারপরে মিক্সির বাটির মধ্যে দিয়েছি, দিয়েছি বেশ কিছু তার সাথে চিনি। তো চিনিটা দেওয়ার পরে দেখো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখানে একটা ছাঁকনি নিয়ে তো এই তরমুজের জুসটা একটুখানি আমি ছেঁকে নেব। তো যে দানাগুলো আছে মোটামুটি বেরিয়ে গেছে। এইবারে এই জুসটার মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব, যার মধ্যে প্রথমেই দিয়েছি একটু চাট মশলা আছে, একটু গোলমরিচের গুঁড়ো আছে, সাথে একটু বিট নুন, আর এদিকে আমি দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। তো সব কিছু এবারে কিন্তু আমি ভালো করে এখানে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে মিশিয়ে নেবার পর কিন্তু এটা একদম রেডি। তো এখানে আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। যদি মোল্ড না থাকে, যে কাগজের যে চা খাওয়ার কাপগুলো হয় সেগুলোর মধ্যেও বানানো যেতে পারে, কিংবা ছোট ছোট গ্লাস থাকলেও বাড়িতে সেটার মধ্যেও কিন্তু এটাকে জমানো যেতে পারে। তো এর মধ্যে আমি দেওয়ার পরে মোল্ডের মধ্যে জুসটা ভরে দিয়েছি, সাথে উপর থেকে দেখো ফয়েল পেপার দিয়েছি। ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দেওয়ার পরে দেখো মাঝখানটা একটু হোল করে নিলাম ছুরি দিয়ে, আর এর মধ্যেই কিন্তু আমি এবারে কাঠের যে স্টিকগুলো হয় সেগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে কি সারা রাত এটাকে ফ্রিজে রাখলেই কিন্তু সকালবেলায় কিন্তু এটাকে খাওয়া যাবে। তো আমি এখানে সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরের দিন দুপুরবেলায় এটা কিন্তু আমি এটাকে ডিমোল্ড করেছি। তো দেখতেই পাচ্ছ হয়ে গেছে। ফয়েল পেপারটা প্রথমে তুলে নিলাম, আর তারপর দেখো এরকম একটা বাটির মধ্যে জল নিয়ে এই মোল্ডটাকে একটুখানি রাখলেই কিন্তু অনায়াসে এর মোল্ডের থেকে আইসক্রিমগুলো কিন্তু বেরিয়ে আসে। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই সিম্পল রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো থেকো, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।